অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারটা লন্ডনে বেঁচে দিয়ে আসছে।
জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাম্প্রতিক দিনগুলোতে বেশ আক্রমণাত্মক অবস্থান নিয়েছে। বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দলটির শীর্ষ নেতারা ধারাবাহিকভাবে জোরালো বক্তব্য দিচ্ছেন। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকেও সরাসরি লক্ষ্য করে সমালোচনায় নেমেছেন তারা।
উনি নোবেল পুরস্কার ট্যাক্স ফ্রি করতেছেন, উনি এসে মামলা, ওনার নিজের প্রতিষ্ঠানের মামলাগুলো উইথড্র করতেছেন। ওনার জন্য পুরো দেশের মানুষ সবকিছু দিয়ে দিতে রাজি, উনি হচ্ছে নিজের জায়গাগুলো দেখতেছেন। যখন এটা ঘটে তখন হচ্ছে সকল পলিটিক্যাল পার্টি খুব অ্যালার্ট হয়ে যায়, সকল রাজনৈতিক পক্ষও খুব অ্যালার্ট হয়ে যায়, তাহলে তো আমাদের নিজেরটা দেখা উচিত।
উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসে। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে। ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে বেঁচে দিয়ে আসছে। সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ওই দিনই সরকারটা লন্ডনে বেঁচে দিয়ে আসছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকার বিএনপির দিকে ঝুঁকছে এমন ধারণা থেকে এনসিপি নেতারা ক্রমেই কঠোর ভাষা ব্যবহার শুরু করছেন। রাষ্ট্র সংস্কার ও গণহত্যার বিচার প্রশ্নে সরকারের উপর চাপ সৃষ্টির কৌশল হিসেবেও তাদের এই হঠাৎ আক্রমণাত্মক অবস্থান দেখা যাচ্ছে। এর সঙ্গে নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের দাবিও যুক্ত হয়েছে।
বাংলাদেশে তো একটা নতুন সংবিধান দরকার, আপনার একটা নতুন শাসনতান্ত্রিক কাঠামো দরকার, আপনার একটা নতুন আইন কাঠামো দরকার। এই আইন কাঠামোটা তো আপনি এখন ভারতের আইন কাঠামো দিয়ে চলতেছেন, ভারতের সংবিধান দিয়ে চলতেছেন, এটা তো পাকিস্তানেরও সংবিধান, এটা তো ব্রিটিশেরও সংবিধান। এই সংবিধানটা আর কত বছর পরে পরিবর্তন হবে, আর কিসের বিনিময়ে এটা পরিবর্তন করবেন? করেন না, সমস্যা নাই, গণঅভ্যুত্থান আবার হবে।
এনসিপি মনে করছে, তারেক রহমান ও ডক্টর ইউনূসের বৈঠকের পর যৌথ বিবৃতি প্রকাশ, সরকারের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র কাটছাঁট করে উপস্থাপন, বিএনপির আপত্তিতে জুলাই সনদের মৌলিক ও গুরুত্বপূর্ণ সংস্কার নিয়ে জটিলতা সৃষ্টি, বিচার প্রক্রিয়ায় ধীরগতি এবং ছাত্র উপদেষ্টাদের ঘিরে অন্তরালের কার্যক্রম, এসব কারণে সরকারের উপর চাপ সৃষ্টির বিকল্প নেই। তাই দলটি আক্রমণাত্মক অবস্থান নেয়ার কৌশল গ্রহণ করেছে। একই সাথে বিএনপি ও তার মিত্র কয়েকটি দলের আপত্তির কারণে জুলাই ঘোষণাপত্র যেভাবে কাটছাঁট করে দেওয়া হয়েছে তাতে রীতিমতো অসন্তুষ্ট জুলাই আন্দোলনের ছাত্রনেতারা। তবে বৃহত্তর স্বার্থে দলীয়ভাবে সেটি প্রত্যাখ্যান বা এর বিরুদ্ধে কোনো কর্মসূচি দেয়নি এনসিপি। এনসিপি নেতারা মনে করছেন, বিএনপি সহ কয়েকটি দলের কারণে জুলাই সনদের ক্ষেত্রেও একই অবস্থা হওয়ার সমূহ আশঙ্কা দেখা দিয়েছে। এছাড়া সংস্কার বাস্তবায়ন নিয়েও জটিলতা হতে পারে। এমনটি হলে তা প্রত্যাখ্যান এবং আগামী নির্বাচনও বর্জন করতে পারে এনসিপি।
কিন্তু অধিকাংশ দলই কিন্তু সেখানে বলছে যে গণপরিষদ হবে অথবা সাংবিধানিক পরিষদ করা উচিত অথবা গণভোট, অর্থাৎ পুরা জাতীয়ভাবে একটা গণভোট হয়ে সে গণভোটের মাধ্যমে ফয়সালা হবে যে আসলে জনগণ এই বিষয়গুলোতে এই মতামত দিচ্ছে, এবং সেটা পরবর্তী সংসদের চাইলেও এটাকে আর পরিবর্তন করা কিংবা হচ্ছে এটার প্রতি ছুঁড়ে ফেলে দেওয়ার, কারণ বিএনপির অলরেডি স্থায়ী কমিটির অনেক সদস্যরা নানা ধরনের বক্তব্য দিয়ে থাকেন যে এই সংস্কার আমরা সংসদে গেলে ছুঁড়ে ফেলে দিব কিংবা হচ্ছে ইয়ে। তো এই জায়গাগুলো আসলে আমার কাছে মনে হচ্ছে যে জনগণের সিদ্ধান্তের মাধ্যমে এটা ফয়সালা করা উচিত।
এনসিপি নেতাদের মতে জুলাই নেতাদের টার্গেট করা হচ্ছে। অন্যদিকে বিএনপি পন্থী আমলারা বঞ্চিত দাবি করে সরকারের সুবিধা নিলেন। সবশেষ দীর্ঘ আঠারো বছর আগে চাকরিচ্যুত বিএনপি পন্থী পঁচাশি জন উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাকে পুনর্বহাল করা হলো। তাহলে সরকারের রাজনৈতিক দায় কেন এনসিপি নেবে? এভাবে বিএনপি নিজেদের লোক প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে এনসিপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে।
এখানে পুরো সরকারটাই বেসিক্যালি বিএনপির হয়ে কাজ করছে। বিএনপি একটি ডেফিনেটলি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু তাদের যে প্রেশার করার যেই সক্ষমতাটা সেটা তারা ফুল ফ্লেজে ব্যবহার করছে। এটা আমরা মনে করি যে সেটা একটা, এটা আসলে রাজনৈতিকভাবে এই মুহূর্তে আমাদের বরঞ্চ উল্টাটা প্রয়োজন, আমাদের এক ধরনের ঐক্যমত্যের জায়গা প্রয়োজন। কিন্তু আমরা দেখেছি রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে বলেন, প্রোক্লামেশনের ব্যাপারে বলেন, এবং মানে রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সেই সময় এবং এখন যতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলাপ তুলেছি প্রত্যেকটা বিষয়ে ভেটো দিয়েছে বিএনপি, এবং তাদের কথা মতোই কিন্তু ওই বিষয়গুলো আর কমপ্লিট হয়নি।
রাজনৈতিক দলগুলো যেগুলো বলছে যে আমরা ছয়শোর ভিতরে তো পাঁচশো নব্বইটাই হচ্ছে একমত হচ্ছি, দশটায় আমার কি হলো? কিন্তু বিষয়টা হচ্ছে, ধরেন আপনি পরীক্ষার খাতায় বসলেন, পরীক্ষার খাতা তো পরীক্ষা দিতে তিন ঘন্টা সময় লাগে, কিন্তু পরীক্ষার খাতার রোল নম্বর লেখাটা এটা হচ্ছে এক নম্বর কাজ। আপনি রোল নম্বর লিখলেন, আপনি তিন ঘন্টা পরীক্ষা দিলেন, তাহলে আপনার ওই পরীক্ষার খাতার তো কোনো মূল্যায়নের হচ্ছে দরকার হয় না। রাজনৈতিক দলগুলোর বেসিক যে পরিবর্তনটা, এই পরিবর্তনের জায়গায় যেটা হচ্ছে যে আপনি যে রোল নম্বর ও আপনার নাম লেখার বিষয়, সেই জায়গায় আপনি এসে আপত্তি জানাচ্ছেন যে এক দফার যে ঘোষণাটা ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, সেক্ষেত্রে দুইটা ছিল, একটা হচ্ছে এখানকার রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, সেটা সময় সাপেক্ষ, আরেকটা হচ্ছে শাসনতান্ত্রিক কাঠামোগত পরিবর্তন। সেই কাঠামো পরিবর্তন যদি আমি এই মুহূর্তে রাজি না হই, তাহলে আমি দুইটা পরিবর্তনের প্রথম ফিফটি পার্সেন্ট পরিবর্তন আমি আগেই নাকচ করে দিলাম।
বিএনপির নিয়ন্ত্রণাধীন প্রশাসনের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছে এনসিপি। একই সঙ্গে বিএনপির অনেক নেতা উস্কানিমূলক বক্তব্য দিয়ে এনসিপিকে আরও আস্থাহীন করে তুলেছে বলে জানিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা।